Welcome back to my YouTube channel. দোস্ত, আজকে আমি আপনাদের বলবো আপনারা যদি দুই হাজার চব্বিশ সালে এডিটিং করতে চান সেখানে কিন্তু আপনাদের আপনাদের কিন্তু Capcut অ্যাপ্লিকেশনটা খুব ভালো। সো বন্ধুরা, Capcut যে অ্যাপ্লিকেশন আছে সেখানে কিন্তু একটা সমস্যা, সেটা হলো আপনার যে ফন্ট আছে বা বাংলা লিখতে চান সেখানে কিন্তু আপনি লিখতে পারেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কীরকম করে বাংলা ফন্ট অ্যাড করতে হয়, কীরকম করে বাংলা লিখতে পারবেন টেক্সটগুলো। সো বন্ধুরা, আপনারা তো সাধারণত যে কোনো আপনি লিখতেছেন বাংলা Capcut এর মধ্যে ভিডিওর মধ্যে, সো বন্ধুরা সেটা আপনি লিখতে পারছেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের ওই সমস্যাগুলো দূর করে দেবো, কীরকম করে ফন্ট অ্যাড করতে হয়, ফন্ট কীরকম করে আপনি বাংলা টেক্সটগুলো অ্যাড করতে হয়, বাংলা ফন্ট কীরকম করে অ্যাড করতে হয়, সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। সো বন্ধুরা, নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আজকে আমি দূর করে দেবো আপনি কীরকম করে আপনি বাংলা টেক্সট লিখবেন বা মিনি ব্লগ আপনি যদি বানিয়ে থাকেন ওখানে যদি বাংলা লিখতে হয় আপনি কীরকম করে লিখবেন বা থাম্বনেল বানাবেন বাংলা ফন্ট লাগে বা বাংলা লেখা লাগে সেটা কীরকম করবেন না, এই ভিডিওটা দেখার পর থেকে আজকের পর থেকে আপনাদের বাংলা কিন্তু লিখতে পারবেন। সিম্পলি আপনাদের ক্রোম বা গুগল অপশানটা ওয়েবসাইটটা কিন্তু আপনি চলে আসবেন। তারপর আপনাদের যে বাংলা টেক্সটগুলো লিখতেছেন তার জন্য আপনাদের কিন্তু কিছু ফন্টের দরকার বা আপনাদের ইয়ের দরকার। সিম্পলি আপনি কী করবেন, এই ক্রোমে আসার পর এখানে লিখবেন বাংলা ফন্ট ডাউনলোড। বন্ধুরা আপনি কী করবেন, এখানে ওয়েবসাইটটাতে ক্লিক করে দেবেন। সবার প্রথমে আপনাদের এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখো বন্ধুরা, এখানে যে আপনাদের যে প্রথমে যে ওয়েবসাইটটা চলে এসেছে আপনি কিন্তু সিম্পলি এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যে বাংলা ফন্ট আছে সেই ফন্টটা কিন্তু আপনাদের ডাউনলোড করে কিন্তু যে আপনাদের Capcut অ্যাপ্লিকেশনটা আছে সেখানে অ্যাড করতে হবে। অ্যাড না করলে কিন্তু আপনার বাংলা ইউজ করতে পারবেন না। সিম্পলি আপনি দেখবেন এখানে কিন্তু আপনাদের অনেকগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, অনেকগুলো কিন্তু ফ্রিতে দেয়। বন্ধুরা আপনি যেগুলো টাকা দিয়ে দেয় সেগুলো আপনি কিনবেন না, আপনাদের যেগুলো ফ্রিতে দেয় সেগুলো আপনি কিন্তু ইউজ করবেন। সিম্পলি আপনি কী করবেন, এখান থেকে ব্যাগে আসবেন। আপনি যদি ওখান থেকে ডাউনলোডও করতে পারেন না, আপনাদের কিন্তু আমি কিন্তু ডিসক্রিপশনে দশটা ফোন দিয়ে দেবো, আপনি কিন্তু ওই দশটা ইউজ করে আপনি কিন্তু আমার রকম কিন্তু অ্যাড করে বাংলা কিন্তু টেক্সট কিন্তু Capcut ইউজ করতে পারবেন। সিম্পলি আপনি ওখান থেকে যদি ডাউনলোড করে নেন বা আপনাদের ওখান থেকে যদি ডাউনলোড করতে নাও পারেন, আপনাদের যে আমার ডিসক্রিপশন থেকে আপনি ডাউনলোড করেন, আপনাদের ডাউনলোড করার পর বন্ধুরা আপনাদের কী করতে হবে, আপনাদের ফোনে যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজারটা কিন্তু অন করে নিতে হবে। অন করে আপনাদের কিছু কপি করে তারপর কিন্তু আপনাদের যে Capcut অ্যাপ্লিকেশনটা আছে সেখানে অ্যাড করতে হবে। সিম্পলি আমরা এখানে ফাইল ম্যানেজারে ক্লিক করলাম, ফাইল ম্যানেজারে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি এখানে ক্লিক করবেন। দেখো বন্ধুরা ডাউনলোড যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ডাউনলোড অপশানটাতে ক্লিক করে বন্ধুরা এখানে সবার নিচে কিন্তু চলে যাবে। এখানে কিন্তু আপনাদের যে ফন্ট আছে, যে ফন্টগুলো আপনি ডাউনলোড করছেন সেগুলো কিন্তু আপনাদের কিন্তু অ্যাডজাস্ট করে আপনাদের কিন্তু বের করতে হবে বা মুভ করে আপনাদের নিউ একটা ফোল্ডার বানিয়ে কিন্তু আপনাদের ইয়ে করতে হবে। সিম্পলি আমরা কিন্তু এই ফন্টগুলো হয় এই ফন্টগুলো আমরা কী করবো, এখান থেকে মুভ করবো। দেখো বন্ধুরা এখানে কিন্তু একটা মুভ নামে অপশান আছে। সো বন্ধুরা আপনি কী করবেন, এই যে মুভ নামে অপশানটাতে আপনি ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে আপনাদের যে কোনো একটা এখান থেকে ফাইল ইয়ে করবেন। সো বন্ধুরা আপনি এখানে কী করবেন, এখানে যে কোনো একটা ফাইল তৈরি করবেন। আমি কিন্তু এখানে এআই নামে একটা ফাইল তৈরি করলাম, করার পর ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করে দেওয়ার বন্ধুরা আপনি দেখো এখানে কিন্তু অলরেডি আছে। তারপরে এই দিয়ে তারপরে ওকেতে ক্লিক করে তারপরে দেখো বন্ধুরা মুভ হোম, তারপরে এখানে ক্লিক করে দেবো। সো বন্ধুরা আমরা যে ইয়েটা আছে সেটা কিন্তু আপনাদের কিন্তু আনজাস্ট করে ইয়ে হয়ে গেল। এখন কী করতে হবে, এখান থেকে আমরা কিন্তু অ্যাডজাস্ট করবো। অ্যাডজাস্ট করার জন্য বন্ধুরা আমাকে কিন্তু আমরা Capcut যে অ্যাপ্লিকেশনটা আছে সেখানে চলে যাবো। সেখানে চলে যা আপনার যে ফন্ট আছে সেই ফন্টটা আমরা কিন্তু অ্যাড করে আপনাদের কিন্তু Capcut কিন্তু লিখবো।
সিম্পলি আমরা এখানে আসবো। এখানে আসার পর বন্ধুরা আমরা কী করবো, Capcut আসার পর বন্ধুরা আমরা যে ফন্ট আছে সেই ফন্টটা অ্যাড করবো। সিম্পলি আমরা নিউ প্রজেক্ট যে অপশনটা আছে অপশনটা আছে ওয়েবসাইট ইয়েটা সেখানে ক্লিক করে দেবো। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি ফটো ইয়ে করতে চান বা ভিডিও ইয়ে করতে চান ইম্পোর্ট করে কিন্তু আপনি কিন্তু এখান থেকে একটা ফটো বা ভিডিও ইয়ে করে নিতে পারেন। সিম্পলি আমরা কিন্তু এই ফটোটা ইয়ে করবো বা ফটো বা আপনাদের যে কোনো যেটা আপনাদের চয়েস হয় আপনি কিন্তু সেটা নিতে পারেন। সিম্পলি আমরা এই ফটোটা নিলাম, নেওয়ার পর বন্ধুরা ওকেতে ক্লিক করে দেবো। আপনি চাইলে কিন্তু ভিডিও নিতে পারেন। তারপর বন্ধুরা আপনাদের কী করতে হবে, এখানে কিন্তু আসার পর বন্ধুরা আপনার কিন্তু যে আমরা বাংলা কিন্তু টেক্সট কিন্তু এখানে লিখবো বা আপনাদের বাংলা লিখবো, লেখার জন্য সাধারণত আমরা কিন্তু এই টেক্সট যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবো। তারপরে এখানে এই যে অ্যাড টেক্সট নামে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবো। সিম্পলি আপনাদের যদি এখানে বাংলা লিখতে চান আপনাদের কিন্তু এইরকম সিস্টেম আসবে। আমি বন্ধুরা দেখো এখানে লেখার পর দেখো বন্ধুরা এরকম করে কিন্তু আপনি লিখে দেন, এরকম কিন্তু আপনাদের ইয়ে হয়ে যাবে, কোনো কিন্তু ইয়ে সৌন্দর্য না, বন্ধুরা এরকম কিন্তু আসবে। সিম্পলি আপনাদের এখানে কিন্তু আপনাদের একটা মেন কাজ করতে হবে, সেটা হলো আপনাদের ফন্ট কিন্তু অ্যাড করতে হবে। ফন্ট অ্যাড করার জন্য সাধারণত আমরা কিন্তু এই যে অ্যাড ফন্ট নামে একটা বন্ধুরা অপশান আছে, দেখো বন্ধুরা এই কর্নারে কিন্তু অ্যাড নাম অ্যাড ফন্ট নামে একটা অপশান আছে, এই যে সিম্পলি এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি কী করবেন, আপনাদের এটা যে যে ইয়েটা ফন্টটা আপনি ইয়ে করে নিলেন, আর বন্ধুরা যে ফন্টটা আপনি ওখান থেকে রিমুভ করে নিলেন বা আপনাদের মুভ করে নিলেন সেইখান থেকে আপনি কিন্তু ওইটাই ইয়ে করে নিলেন। তারপর নেওয়ার পর বন্ধুরা আপনি কী করবেন, দেখো বন্ধুরা এরকম কিন্তু চলে এসেছে। সিম্পলি আপনাদের এরকম আসার পর বন্ধুরা আপনি কী করবেন, এখান থেকে আপনি সিম্পলি লিখতে পারবেন। সো বন্ধুরা আপনি এদের কারো যদি এরকম করে লিখতে না পারেন আপনাদের ডিজাইনের যে আছে সেটা এরকম করে করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের এক এক করে অ্যাড করে আপনি কিন্তু ডিজাইনের ফন্টগুলো অ্যাড করতে পারেন। সো বন্ধুরা আপনাদের কারো কারো কিন্তু এরকম সিস্টেম কিন্তু ডাইরেক্ট হয় না। তারপর বন্ধুরা কারো কারো সলভ করবেন আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি। সিম্পলি আপনারা ক্রোম বা গুগল অপশানে যাবেন, তারপর বন্ধুরা আনজাস্ট টু বিজয় কোড এখানে কিন্তু ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি কী করবেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পর বন্ধুরা আপনি যে টেক্সটটা লিখবেন বাংলা দিয়ে সেই টেক্সটটা আপনি কিন্তু এখানে লিখবেন, আমি তোমাকে ভালোবাসি। তারপর বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু দেখো একটা ওয়েবসাইট আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেওয়ার বন্ধুরা দেখো আপনাদের ইয়েটা কিন্তু কপি হয়ে গেছে। যাদের কিন্তু ইয়ে আছে বা আপনাদের যারা শো করতেছে না তাদের জন্য কিন্তু এটা। তারপর আমরা এখানে আসবো। এখানে আসার পর বন্ধুরা আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার বন্ধুরা এখানে কিন্তু গুণ চিহ্নতে ক্লিক করে দেবো। তারপর আমার কিন্তু অ্যাডেড টেক্সটে যাবো। তারপর বন্ধুরা আমরা কী করবো, এখানে ওই জিনিসটা আবার পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা আপনি কী করবেন, আপনার যে ইয়ে ফন্টটা আছে বন্ধুরা, যে ফন্ট আপনি অ্যাড করছেন ওই ফন্টটা কিন্তু আপনাদের এখানে ইউজ করতে হবে। সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে আমরা যে ইয়েটা আছে সেই লেখাটা কিন্তু আমরা কিন্তু এখানে ইউজ করবো বা আপনাদের কিন্তু সিম্পলি আমরা ইয়ে করতে পারি। সো বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদের কেমন লাগলো, আপনার এরকম করে বাংলার যে ফন্টটা আছে সেই ফন্টটা অ্যাড করতে পারবেন, টেক্সটগুলো এরকম করে ইউজ করতে পারেন, আপনাদের ভিডিও বা আপনাদের ফটোতে আপনারা ইউজ করতে পারেন। সো বন্ধুরা নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। বন্ধুরা আপনারা যদি সাপোর্ট না করেন কে সাপোর্ট করবেন বন্ধুরা। আর বন্ধুরা আপনাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। তো।